চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনীতে কিন্তু বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সকলে জানেন। এখানে অষ্টম শ্রেণী, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশে সকলে একটা আবেদন করার একটা সুযোগ রয়েছে। এখানে কিন্তু এক থেকে বত্রিশ ক্যাটাগরি বিভিন্ন পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আমার হাতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, আপনারা স্ক্রিনের উপরও দেখতেছেন। এর মধ্যে এখানে কিন্তু একটা পদ রয়েছে চব্বিশ নাম্বার ক্যাটাগরিতে ফায়ারম্যান পদ। এই বিষয়ে কিন্তু আমি ভিডিও আপলোড দিচ্ছি যে ফায়ারম্যান পদের মূলত কাজ কি, এই বিষয় নিয়ে আলোচনা করছি। এখন আজকে আমরা আলোচনা করব এই ফায়ারম্যান উনিশ নাম্বার গ্রেডের এই চাকরিটায় আপনারা চাকরি নেওয়ার পরে সর্বসাকুল্যে আপনারা কত টাকা বেতন পাবেন এবং এখানে কি আসলেই এই চাকরিতে কি অন্যান্য সুযোগ সুবিধা আছে কিনা এবং এখানে রিটায়ার্ড পেনশনে কত টাকা পেতে পারেন এবং আসলে দীর্ঘদিন চাকরি করলে কি কি সুযোগ সুবিধা পাবেন, বিভিন্ন উৎসব বোনাস পাবেন কিনা এবং সুন্দরভাবে সঠিকভাবে কিভাবে আপনারা এই নৌবাহিনীতে কিভাবে আবেদন করবেন, যেহেতু চলমান নিয়োগটা রয়েছে, সেই সকল বিষয়ে আমরা আপনাদের নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনাদের থাকতে হবে, তাহলে ইনশাল্লাহ কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল বিষয় আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা ইনশাল্লাহ জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে যথারীতি বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখবেন, লাইক বাটন ক্লিক করবেন, নিচে কমেন্টস বক্স আছে সেখানে কিন্তু আপনারা কমেন্টস করতে পারেন যে কোনো বিষয় জানার জন্য। আমি সেই বিষয়ে আপনাদের সুন্দরভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করে দেই। এখানে আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে বাংলাদেশ নৌবাহিনী। এখানে কিন্তু একটু খেয়াল করবেন, এখানে এই যে চব্বিশ নম্বর ক্যাটাগরিতে ফায়ারম্যান পদ, এখানে চোদ্দ জন লোক নেবে। উনিশ নম্বর গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার পাঁচশো দশ টাকা বেসিক। এখানে আবেদন করতে হলে শুধুমাত্র আপনাদের কিন্তু মাধ্যমিক পাশ থাকতে হবে অ্যান্ড সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং শারীরিক উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি এবং ওজন একশো দশ পাউন্ড, বুকের মাপ হলো তিরিশ বাই বত্রিশ কিন্তু থাকতে হবে। এখানে কিন্তু আবেদন যদি আপনারা করতে চান। এখন এই যে ফায়ারম্যান পদের মূলত এখানে আরেকটু বলে দেয়, ফায়ারম্যান পদে কারা অ্যাপ্লাই করবেন? যারা ভাই পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী, তারপর বিভিন্ন আনসার, বিডিবি থেকে বাদ পড়ছেন তাদের জন্য প্লাস পয়েন্ট। তারা তো উচ্চতা আছেন। অনেকে ধরেন পুলিশে পাঁচ ফিট ছয় ইঞ্চি চাইছে, অনেকের উচ্চতা ছিলেন পাঁচ ফিট পাঁচ ইঞ্চি সাইজে বাদ পড়ছেন, তাদের জন্য প্লাস পয়েন্ট। বিষয়টা বুঝছেন? অনেকে নৌবাহিনীতে দাঁড়াইছিলেন, নিতে সেনাবাহিনীতে দাঁড়াইছিলেন, পাঁচ ফিট ছয় ইঞ্চি নিচে হয়েছেন, পাঁচ ইঞ্চি সাড়ে পাঁচ ইঞ্চি, তারা এখানে আবেদনগুলো করতে পারবেন। এখন এখানে মেন বিষয়টা হলো আপনারা জিজ্ঞেস করছেন ভাই এখানে বেসিক তো আট হাজার পাঁচশো টাকা বেসিক, এখন কি এই আট হাজার পাঁচশো টাকা বেতন পেলে আমরা চলবো কিভাবে, এখানে আর কি কি পাবেন? চলুন সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করি। এখানে আমরা মূলত আমরা জানতে পেরেছি এবং যেটা শুনেছি সেই বিষয়ে কিন্তু একবারে কথা বলবো যে কত টাকা বেতন পাবেন। এখানে আপনার প্রথম অবস্থায় চাকরি পাওয়ার পরে এখানে যেহেতু উনিশ নাম্বার গ্রেড, এটা চতুর্থ শ্রেণীর চাকরি, এখানে মূলত আপনার আট হাজার পাঁচশো টাকা মূলত আপনি প্রথম অবস্থায় বেসিক পাবেন। ডরানোর কারণ নাই। এর সাথে কি পাবেন? এর সাথে আপনার পঁয়ষট্টি শতাংশ বাড়ি ভাড়া পাবেন। এই আট হাজার পাঁচশো টাকার বেসিকের উপরে পঁয়ষট্টি শতাংশ বাড়ি ভাড়া পাবেন। চিকিৎসা ভাতা পাবেন পনেরোশো টাকা, চিকিৎসার জন্য পনেরোশো টাকা পাবেন। যাতায়াত ভাতা পাবেন তিনশো টাকা, টিফিন বিল দুইশো টাকা। এবং এইখানে কিন্তু আপনার যে শিক্ষা চিকিৎসা ভাতা যেটা রয়েছে, শিক্ষা ভাতা বলতে অনেকে কি বোঝেন, যে আপনার ছেলে মেয়ে যদি পড়াশোনা করে একজনের জন্য পাঁচশো টাকা এবং আরেকজনের জন্য পাঁচশো টাকা, মোট এক হাজার টাকা পাবেন। অন্যান্য সুযোগ সুবিধা এক হাজার টাকা পাবেন। এখানে যেহেতু আপনারা ফায়ারম্যান ঝুঁকি ভাতা পাবেন, রেশন সুবিধা পাবেন। মোটামুটি প্রথম অবস্থায় আপনার উনিশ নাম্বার গ্রেডের প্রায় সতেরো হাজার টাকার কাছাকাছি কিন্তু অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে বেতন পাবেন। তার সাথে উৎসব বোনাস কি কি পাবেন তার আগে বলে দেই, যেহেতু আবেদনটা ভাই চলমান রয়েছে, কেউ যদি অ্যাপ্লাই করতে চান, কেউ যদি ঘরে বসে নিজ ঝামেলায় অ্যাপ্লাই করতে চান যে ভাই আমার অ্যাপ্লাইগুলো করে দেন নিজ ঝামেলায়, তাদেরকে বলবো যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে কিভাবে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাইয়ের নিয়মাবলী সকল বিষয় কিন্তু আপনাদের আমি একদম এ টু জেড বলে দেবো। আর যারা অ্যাপ্লাই করছেন বা করবেন ভাবছেন, তাদের যদি সাজেশন প্রয়োজন হয় স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। প্রয়োজন অনুযায়ী পড়ার জন্য যে যে বিষয় আপনাদের সাজেশন প্রয়োজন সব বিষয় আমি ইনশাল্লাহ আপনাদের সেই বিষয়ে সাজেশন দিব। এখন উৎসব বোনাস পাবেন কিনা, উৎসব বোনাস বলতে কি বোঝায়? এখানে উৎসব বোনাস বলতে যে আমরা মুসলমান যারা ধর্মীয় রয়েছে তাদের ঈদুল আজহা, ঈদুল ফিতর মানে ঈদ কুরবানি, আর যারা হিন্দু ধর্মীয় ভাই বোনরা রয়েছেন তাদের যেমন পূজা পার্বণ, যেমন খ্রিস্টান ধর্ম রয়েছে বড়দিন ইত্যাদি ইত্যাদি। এখানে আপনার উৎসব বোনাস পাবেন, যেমন ঈদুল আজহা, ফিতর পূজায় যেগুলা পান সেগুলো পাবেন। এছাড়াও এখানে পয়লা বৈশাখের জন্য একটা ভাতা রয়েছে, এটা কিন্তু একবারে সকলে পাবেন, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যারা উভয় যারা চাকরিজীবী রয়েছেন সকলে পাবেন। তার সাথে আপনারা বিভিন্ন লোনের সুবিধা পাবেন, হাউস লোন থেকে শুরু করে পিএফ লোন, মোটরসাইকেল লোন, সান্ত্বিক বেতন ভাতা পাবেন, রিটায়ার্ড পেনশনের যে টাকাগুলা বলছি সেগুলা পাবেন। তারপর প্রতি বছর বছর সরকারি নিয়ম অনুযায়ী বেতন বাড়বে। তার সাথে আপনারা যদি পে স্কেল দেয়, পে স্কেল অনুযায়ী আপনাদের বেতন বাড়বে এবং চাকরি শেষে মোটা অঙ্কের একটা ভালো ধরনের একটা অ্যামাউন্ট আপনারা পাবেন। আশা করি বুঝতে পারছেন বিষয়বস্তুটা। তাই যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনের উপর নাম্বারে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। তাহলে অ্যাপ্লাই কীভাবে করতে হবে, করার নিয়মাবলী সকল বিষয় আমি জানিয়ে দেবো। তাই আজকে ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করলাম। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিও, নতুন কোনো তথ্য নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।